ডিগ্রি 2022 সালে যারা প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছে, যাদের 2 তারিখ 2/5/2024 তারিখে ইসলামিক স্টাডিজ সাবজেক্টটি রয়েছে, তার আজকে আমরা ফাইনাল সাজেশন নিয়ে আলোচনা করব। দেখো, এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি আমাদের ইসলামিক স্টাডিজ যে সাবজেক্টটি রয়েছে তার ক বিভাগের সলিউশনগুলো নিয়ে। তো আমরা ক বিভাগের যে প্রশ্নগুলো রেখেছি তোমরা দেখতে পাচ্ছ, ক বিভাগে আমাদের রয়েছে 29টি প্রশ্ন, খ বিভাগে রয়েছে 15টি প্রশ্ন এবং গ বিভাগে রয়েছে 13টি প্রশ্ন। সো তোমরা এই কয়টি প্রশ্ন যদি এক রাতে পড়াশোনা করো, আমি নিশ্চিত তুমি এখান থেকে ভালো রেজাল্ট করতে পারবে। ঠিক আছে, চলো আমরা উত্তরগুলো দেখে নিচ্ছি। আর তোমরা আমাদের কাছে ডিগ্রি প্রথম বর্ষ থেকে শুরু করে মাস্টার্স শেষ বর্ষ পর্যন্ত শর্ট সাজেশনগুলো পাবে। এখন প্রথম বর্ষ থেকে তৃতীয় বর্ষ পর্যন্ত আমাদের কাছে রেডি রয়েছে। প্রথম বর্ষের বিএসসি, বিবিএস, বিএ, বিএসএস সবগুলোই আমাদের কিন্তু সাজেশন রেডি রয়েছে। আমাদের যেহেতু এটা বিএর সাবজেক্ট, তো বিএতে গেলে দেখো ইসলামিক স্টাডিজ এবং দর্শন নেক্সট সাবজেক্ট পরীক্ষা রয়েছে, আমাদের কাছ থেকে তোমরা উত্তর সহকারে কিন্তু পারচেস করতে পারবে। তো চলো আমরা শুরু করে দিচ্ছি সাজেশনের জন্য। আমরা এখান থেকে চলে যাব ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্রতে। তোমরা আমাদের কাছে দেখো সুপার শর্ট সাজেশন পাবে, সাজেশন উত্তর এবং বিগত সালের প্রশ্নগুলো আমাদের কাছে। শর্ট সাজেশনে তুমি পাবো শুধু পাশ করার জন্য একটা, আর এ প্লাসের জন্য দুই ধরনের আমাদের কাছে সাজেশন পাবে। এরপর সাজেশন উত্তরে 14 থেকে 21 পর্যন্ত সব সলিউশনগুলো পাবে এবং বিগত সালের যে প্রশ্নগুলো রয়েছে তার সলিউশন আমাদের কাছে তুমি পাবা। তো চলো আমরা শুরু করে দিচ্ছি। আমাদের যে পেইড সাজেশনটি রয়েছে আমরা সেটা আগে দেখে নিচ্ছি। আমাদের যে শুধু পাশ করার জন্য যে সাজেশন রয়েছে, ক বিভাগে 29টি প্রশ্ন রয়েছে। দেখো আমরা কমন উপযোগী 29টা প্রশ্ন পড়লে এনাফ, ঠিক আছে। আর যারা এ প্লাস পেতে চাও, আমাদের এ প্লাস একটা সাজেশন আমাদের রয়েছে। দেখো আমরা এ প্লাস সাজেশনটা তোমাদেরকে দেখে দিচ্ছি। তো আমাদের যে এ প্লাস সাজেশনটা রয়েছে, এই এ প্লাস সাজেশনে প্রশ্ন রয়েছে একেবারে কম, ঠিক আছে, খুব বেশি নয়। এ প্লাস সাজেশনে 36টা প্রশ্ন রয়েছে। তোমরা এই 36টা প্রশ্ন যদি আয়ত্ত করো তাহলে এনাফ, এর বাইরে তোমাকে আর কোনো প্রশ্ন পড়তে হবে না, ঠিক আছে। এই 36টি প্রশ্ন দেখতে পাচ্ছ যে ক বিভাগে আমাদের প্রশ্ন রয়েছে যে ক খ গ ঘ ম ঞ বর্গীয় ঝ ট চ ছ ঠ, মানে এখান থেকে তোমরা এই ক খ গ বললে একটা কমন পাবা, ঘ ম ইয় বললে আর একটা কমন পাবা, বর্গীয় জ ইয় ট বললে আরও একটা কমন পাবা, ছ ইয় ট বললে আরও একটা কমন পাবা। অর্থাৎ তুমি এই যে 4 সেট এখানে রয়েছে, এই 4টা সেট আকারে পড়লে তুমি এখান থেকে কিন্তু 4টা বিড়ি প্রশ্ন কমন পাবে। সো চলো আমরা দেখে নিচ্ছি 2020 সালের উত্তরটা। তো এটা পাওয়ার জন্য আমাদের কিন্তু এই যে 2020 সালে তোমাদেরকে চলে আসতে হবে। তো কিভাবে তোমরা এটা দেখতে পাবা, দেখো আমাদের সাজেশন এখানে আসলে এই যে সাজেশন উত্তর রয়েছে, এই উত্তরে তুমি 2020 সাল দেখতে পাবা। দেখো 20 সালে আসলে এখানে ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ রয়েছে। তুমি এখান থেকে ক বিভাগের উত্তরে চলে যাবা। তো ক বিভাগে যখন তুমি টাচ করে দেবে, ক বিভাগের সম্পূর্ণ উত্তর রয়েছে। তো এখান থেকে তোমার কাছে দেখো 2020-এর ক বিভাগের উত্তরটা কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছ আমাদের এখানে যে সাজেশনের প্রশ্নগুলো রয়েছে, তোমরা এক নজর তো দেখতেই পারলা যে আমাদের ক বিভাগের এই শর্ট সাজেশনে এই প্রশ্নগুলো রয়েছে, সুপার এ প্লাস সাজেশনে যেটা রয়েছে। তোমরা এখন এই প্রশ্নগুলোর উত্তর মিলিয়ে নাও। দেখো তারপরে যে ক নম্বর যে প্রশ্নটি রয়েছে, তারপরে খ রয়েছে, গ রিসালাত শব্দের অর্থ কি, ঘ সর্বশেষ নবী কে ছিলেন, আসমানি কিতাব বলতে কি বোঝায়, ইস্তিরাজ বলতে কি বোঝায়, এরপরে মুসা আলাইহিস সালামের মুজাজা কি ছিল, সর্বশ্রেষ্ঠ জান্নাত কোনটি, সর্বশেষ প্রধান ফেরেশতা কতজন, ইয় নম্বর চারটি প্রধান কিতাবের নাম লিখো, মিজান কি, এরপরে মুনাফিকের আলামত কতটি। সো এখানে আমরা 12টা প্রশ্নই আমি তোমাদেরকে দেখে দিলাম, আশা করি তোমরা এখান থেকে বুঝতে পেরেছো। তো এরপরে আমাদের যে এ প্লাস সাজেশন রয়েছে 2019 সালের, যারা কিছুই পড়ো নাই তারা এখান থেকে ঘ চ ইয় এই তিনটা প্রশ্ন যদি তুমি আয়ত্ত করো, তো এখান থেকে তুমি কিন্তু আরও একটা প্রশ্ন কমন পাবো, অর্থাৎ 1 2 3 4 5, এখান থেকে দেখো 5টা প্রশ্ন অনায়াসে তুমি কিন্তু কমন পাবা। আর ক ঘ ক গ আর হচ্ছে ছ। চলো আমরা উত্তরটা দেখে নিচ্ছি। 2019 সালে আমরা চলে আসতেছি। আমাদের কিন্তু এখানে দেখো 19 সালের ফোল্ডার রয়েছে, তুমি যদি আসো, এই যে দেখো 19 সালে এখানে ভিতরে প্রবেশ করবা, তারপরে এখানে দেখতে পাবো ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ। ক বিভাগে টাচ করে দিলে তোমার কিন্তু এখানে ক বিভাগের সম্পূর্ণ উত্তর চলে আসবে। তো এই ক বিভাগের জন্য এখানে আমি 12টা প্রশ্নই আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আল কালাম শব্দের অর্থ কি, এখানে বলা আছে আকিদা শব্দের অর্থ কি, আসমানি কিতাব কতটি, জান্নাত শব্দের অর্থ কি, কিরামান কাতিবিনের কাজ কি, হাসর অর্থ কি, জান্নাত কয়টি, মুজাজিল কারা, এখানে প্রত্যেকটাই রয়েছে। দেখো ঠ পর্যন্ত আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এখান থেকে তোমরা কিন্তু উত্তরগুলো পেয়ে যাবা, ঠিক আছে। চলো এরপর রয়েছে 18 সালের প্রশ্নটি আমরা দেখে নিব। দেখো 18 সালে রয়েছে শুধুমাত্র তুমি এখান থেকে ঠ নম্বর, ঘ নম্বর, চ নম্বর প্রশ্নটা এখান থেকে আসবে আর বর্গীয় জ পড়বা। তো এখান থেকে আসবে বলে প্রশ্নগুলো মিস হওয়ার কথা না, ঠিক আছে। তো তোমাকে এগুলো খুব ভালোভাবে পড়তে হবে। সো আমরা এই চারটা প্রশ্ন দেখে নিব এখন। দেখো আমাদের সাজেশন উত্তরে চলে আসো। 18 সালে আমি প্রত্যেকটাই দেখিয়ে দিচ্ছি, তুমি এখান থেকে তোমার যেটা প্রয়োজন তুমি দেখে নিবা, ঠিক আছে। ক খ গ ঘ উম চ স বর্গীয় জ ঝ ইয়, ট, ঠ। তো এখানে আমি প্রত্যেকটা দেখে দিচ্ছি, আমার কাছে তুমি সবগুলোরই সলিউশন পাবে। যারা আমাদের কাছ থেকে এই সাজেশনটা পারচেস করতে চাও আমাকে নক দাও, তাহলে তোমরা পেয়ে যাবা। আর যেহেতু সর্বশেষ সময়, তোমাদের আর সময় নাই, তাই তোমরা এই 29টা যে প্রশ্ন আমি রেখেছি এগুলো তোমরা দিবা। এরপরে 17 সালে রয়েছে খ ঘ উম ইয় নাম্বার, এই 4টা প্রশ্ন। আর আমার যে প্লাস সাজেশন রয়েছে এখানে 17 সালে ক খ ঘ উম ছ ইয় ট। সো এখান থেকে রয়েছে 4টা, এখানে রয়েছে 7টা। তো চলো আমরা 17 সালের প্রশ্নগুলো দেখে নিচ্ছি। তো এখান থেকে 17 সালের প্রশ্ন দেখো, আকায়েত শব্দের অর্থ কি? প্রত্যেকটা এখানে দেখে দিচ্ছি, ক খ গ ঘ উম চ ছ বর্গীয় জ, এরপরে ঝ ইয় ট ঠ। সো এই সবগুলো প্রশ্ন তোমরা 12টায় দেখতে পেলা। 17 সাল থেকে এটা দেখো 2017 সালের প্রশ্ন। তো এরপরে আমরা আমাদের সাজেশনে চলে আসতেছি। 17-র পরে 16 সালে রয়েছে খ আর গ, আর এ প্লাস সাজেশনে 16 সালে রয়েছে বর্গীর জ, একটা প্রশ্ন বাড়তি রয়েছে 3টা, খ গ বর্গীর জ তোমরা এই 17 সাল থেকে পড়বা। এই যে দেখো, এই যে খ গ আর হচ্ছে বর্গীয় জ, এই 3টা। মালাইকা কিসের তৈরি? মালাইকা হচ্ছে নূরের তৈরি। এরপর আমাদের যে সাজেশনটি রয়েছে 16 সালের পর 14 17 সাল থেকে আমি প্রশ্ন দেইনি। আর এ প্লাস সাজেশনে 17 সাল আমাদের 15 সালে ঝ পড়তে হবে, 14 সালের ইয় ঘ ইয় ঠ। এই হচ্ছে প্রশ্ন, 36টা প্রশ্ন। তুমি যদি এক রাত আমাদের এই সাজেশনটা তুমি যদি রিভিশন দাও, দেখো তো এই 29টা প্রশ্ন রিভিশন দিলে ইনশাল্লাহ তুমি ভালো রেজাল্ট করতে পারবে। আর সবগুলো যদি উত্তর সহকারে তুমি নিতে চাও তাহলে আমাকে অবশ্যই আইডিকে ফলো দিয়ে রাখবে, আমার ভেরিফাই আইডিকে এমডি রাজমি আইডিকে ফলো দিবা। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Razu Academy BD এবং জর্নি একাডেমি অনলাইন স্কুল, এই দুটো ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমরা আমাকে কিন্তু পাবে। এবং আমাদের যদি গ্রুপগুলোতে এখনও জয়েন করে না থাকো, আমাদের এনইউ ডিগ্রি শর্ট সাজেশন নামে যে গ্রুপটা রয়েছে এই গ্রুপে জয়েন করলে তুমি আমাদের মাধ্যমে কিন্তু সবগুলোই কিন্তু পেয়ে যাবা ইনশাআল্লাহ।